Hello everyone, আসসালামু আলাইকুম। This is Rohana Haque and you are watching Rohana's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার আজকের ভ্লগটা শুরু হচ্ছে এই স্টারশিপের চকলেট ড্রিঙ্কটা দিয়ে। আজকে একদম বাইরে কিছু কাজের ভিডিও থাকবে, একদম একেবারে র্যান্ডম ভ্লগ। আমি হক সাহেবের অফিসে গিয়ে ওকে ওখান থেকে পিক করে আমরা চলে গিয়েছিলাম শপিংয়ে। আমার বিজনেসের জন্য কিছু কেনাকাটা ছিল, কিছু ফেব্রিক এবং কিছু জিনিসপত্র। তো সেটা কেনাকাটা শেষ করলাম। তোমরা নিশ্চয়ই এই ভিডিওগুলো ছোটো রিলসে দেখেছো আমার পেজে। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে গিয়েছিলাম আমরা ইউরো ক্যাফেতে। এটা হচ্ছে বরিশালের বেলস পার্কের পাশেই অবস্থিত। আর ওদের ইন্টেরিয়র ডেকোরেশনটা খুবই সুন্দর। বিকেলের পর সন্ধ্যা থেকে এই ক্যাফেটা ভীষণ বিজি থাকে, কখনোই ফাঁকা পাওয়া যায় না। বাট আমরা গেছিলাম লাঞ্চ করতে, লাঞ্চ টাইমে একটু ফাঁকা ছিল। আর বাইরে যেটা দেখলা এটা হচ্ছে বেলস পার্ক, এখানে বইমেলা হচ্ছে। আমরা লাঞ্চ শেষ করে তোমাদেরকে বইমেলা দেখতে নিয়ে যাব। আর এখানে আমি কিছু ভিডিও ফিল্ম করছিলাম, আমার দেখা দেখি হক সাহেবও কিছু ভিডিও শ্যুট করছিল এবং ওই দিন ও আমাকে অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও বানিয়ে দিয়েছিল। অ্যান্ড এই দেখো আমাদের লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে আমি নিয়েছিলাম ওভেন বেকড নাগা পাস্তা। যদিও পাস্তাটা নাগা নাম হলেও এটা একদমই ঝাল ছিল না, আমার কাছে ঝাল লাগেনি। আর দেখতে খুবই সুন্দর, আর এটা পরিমাণে অনেক থাকে, চাইলে দুজন মিলেও খেতে পারো। আর হক সাহেব একটা রাইস প্ল্যাটার নিয়েছিল, এটা ছিল টমিয়াম ফ্রাইড রাইস, সাথে মঙ্গোলিয়ান চিকেন আর থাই ফ্রাইড চিকেন, সাথে ভেজিটেবলও ছিল। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ। আমরা সাথে অবশ্য ড্রিঙ্কও নিয়েছিলাম, যেটা ফিল্ম করা হয়নি। আর হক সাহেবের লাঞ্চ প্ল্যাটারটা খুবই মজা ছিল। আমারটা যেটা সেটা হচ্ছে যে ঝাল ছিল না, বাট এর মধ্যে lots of chicken and mushroom দেওয়া ছিল আর অনেক সসই ছিল। যাই হোক, সব মিলিয়ে ইট ওয়াজ অ্যাভারেজ, ভালোই লেগেছে। আর যেহেতু আমরা অনেক টায়ার্ড ছিলাম, খেতেও ভালো লাগছিল। আর এরপরে আমরা চলে গিয়েছি বই মেলাতে। আর বই মেলা হচ্ছে আমার এবং আমার হক সাহেবের দুজনেরই অনেক পছন্দের জায়গা। অনেক রকমের বই একসাথে দেখলে এভাবে আমার কেন জানি খুব মন ভালো হয়ে যায়। আমার অনেক বই পড়তে আমি অনেক পছন্দ করি, আর বই কিনতে তো অবশ্যই। আর এখানে দেখো হুমায়ুন আহমেদের অনেক বই ছিল। সবসময় হুমায়ুন আহমেদের বই দেখলে আমার মাথাটা হালকা করে খারাপ হয়ে যায়। তো এখানে আমি নিজে ওই দিন কোনো বই কিনিনি যেদিন গেছিলাম, সেটা ছিল মেলার দ্বিতীয় দিন। কিছু কিছু বই আমি শর্ট লিস্টেড করে রেখেছিলাম, সেটা আমি পরে কিনেছি। আর এখানে তাজউদ্দিন আহমেদের ডায়েরি একটা ছিল, সেটা আমি একটু পড়ে দেখছিলাম, কারণ ওনার সব কিছুই আমার খুব পছন্দ, ওনার লাইফ পুরো মানে জীবনীটাই আমার পছন্দ। তো ওনার হাতে লেখা ডায়েরি কে এইভাবে করে একটা বইয়ের সংকলন করেছে, যেটা অনেকগুলো বই একসাথে। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, তো আমি বইটা দেখছিলাম। আর এখানে আরও কিছু ইউনিক বই ছিল, স্বাধীনতা এবং আরও যা যা থাকে। বইমেলায় কি কি বই থাকে সেটা তো তোমরা সবাই জানোই যে সব ধরনের বই থাকে। তো বইমেলা তোমরা যারা ভিজিট করেছো তারা তো দেখেইছো। তবে আমরা যেই সময় গেছিলাম সেই সময়টা একটু যেহেতু বিকেল বিকেল ছিল, ওই সময়টাই একটু ফাঁকা ছিল। পরে সন্ধ্যা হলেই একদম ভিড় হয়ে যায়। আর এরপরে বইমেলা থেকে বের হয়ে আমরা এখানে পুরি খাচ্ছিলাম রাস্তার পাশে বসে। এই পুরিটা খুব মজা। আমরা ওই দিন আসলে খুবই কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, আমরা নিজেরা অনেক গল্প করছিলাম। আর এখানে আমি একটা ছোট্ট বাচ্চা ছেলে এই জিনিসটা সেল করছিল, মাত্র 10 টাকা প্যাকেট, ডাল ভাজা না মটর ভাজা কি যেন মশলাদার, এটা খুবই মজা। পরে আমি আফসোস করছিলাম যে কেন আমি এটা একটু বেশি করে নিলাম না, এটা খুব মজা ছিল। আর রাস্তার পাশে এভাবে করে টং দোকানে বসে চা খেতে তোমরা কারা ভালোবাসো বলো তো? আমার কিন্তু খুব পছন্দ। আর চায়ের কাপের মধ্যে এইভাবে টং দোকানে যে বিস্কিটগুলো থাকে এগুলোও আমার খুব পছন্দ। আর হক সাহেব আমাকে বলছিল, দেখো তোমার ড্রেসের সাথে কাপ আর ব্যাগ সব ম্যাচ হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের একটা ছোটোখাটো র্যান্ডাম vlog। আশা করি যে আরও vlog তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর যারা দেখলা তাদেরকে ধন্যবাদ।